হ্যালো বন্ধুরা, welcome Susmita blog. আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তা আমাদের পাড়াতে একটা বান্ধবীর বার্থডে, তো আমরা তাকে সারপ্রাইজ দেবো বলে প্ল্যান করেছি। তো দেখো আমরা ছোট করে মানে করছি, ওর জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, তো সেগুলোই আমরা রেডি করছি যে ওর কাছে যাব। তো একজন আগে থেকে গেছে ওর চোখ ধরার জন্য, তারপরে ওর চোখ ধরে রাখবে আর আমরা সবাই মিলে গিয়ে চমকে দেবো। তো সেরকমভাবে প্ল্যান করা হয়েছে। তো আমরা রেডি পুরো, এবার আমরা যাব। আমাদের পাড়াতে মানে আমাদের বান্ধবীদের মধ্যে যারই জন্মদিন হোক না কেন সবাই সবাইকে সারপ্রাইজ দিই আর খুবই মজা করি। তো ওর কাছে চলে এসেছি, প্রথমে এসে বেলুন ফাটিয়েছি আর ও পুরো চমকে গেছিলো। আর আগে থেকে ও একদম বুঝতে পারেনি, আর আমরা কেউই বুঝতে দিইনি, কেউই বলিনি। তো তারপর ওকে আবার নিয়ে আসা হলো। তারপর আমরা বেলুন ফাটালাম, কেক কাটছি, আর আগে থেকেই সব কেক মাখামাখি, খুবই মজা করছি। মানে আমাদের এখানে যারই জন্মদিন হোক না কেন আমরা সবাই খুব মজা করি, যে কোনো ছোট অনুষ্ঠানেও আমরা খুবই এনজয় করি। তো বার্থডে পার্টিটা তো আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এ আমাদের সবারই প্রিয় সঙ্গীতা, তা ও আমাদের কাছে খুবই প্রিয়। আমরা কেননা সবাই একসঙ্গে বেড়াই, ঘুরি, মানে সমস্ত কিছু করি ছোট থেকে। তো ওর মা বাবাকে কেক খাওয়াচ্ছে, তারপর আবার আমাদের দিকে এগিয়ে আসছে। তো এরকমভাবে আমরা সবাই তো মানে ওর হাত থেকে কেক খেলাম, তারপর আবার একটু রিলস বানালাম, আর প্রচুর ছবি ভিডিও বানিয়েছি। তো ওর জন্মদিনটা তো আমরা ভুলে গেছিলাম, আগে হয়ে গেছে। তো তারপরে আবার আমরা সারপ্রাইজ দিলাম। তো তারপরে আমরা কেক জুস খেলাম। তারপরে ভিডিওটা তো এখানেই শেষ করছি। সবাইকে বাই।